বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, ক্লাস তাহলে শুরু করি। হ্যাঁ, আজকের ক্লাস খুবই অসাধারণ, খুবই অমানবিক একটা টপিক দেখাবো। এটা হচ্ছে Advanced Salary Sheet। হ্যাঁ, স্যালারি শিট চিনেন না যেমন কেউ আছেন? মানে স্যালারি শিটের নাম শোনেন না জীবনে, এমন কেউ আছেন? আচ্ছা, স্যালারি শিটে কি কি টপিক রাখবো সেগুলো প্রথমে একটু দেখি আমি। শুনেন, এই স্যালারি শিট হচ্ছে জাস্ট একটা স্যাম্পল, ঠিক আছে? কারণ আপনি প্রত্যেকটা কোম্পানিতে গেলে তারা তাদের নিজস্ব নিয়মে তাদের এমপ্লয়ীদেরকে স্যালারি দিবে, ঠিক আছে? যেমন আমি এই স্যালারি শিটটা দশজন এমপ্লয়ির নামে করলাম, আমাদের আরও বেশিও হইতে পারে, আমাদের আরও কয়েকশো মানুষও হইতে পারে, কয়েক হাজারও হইতে পারে, লাখও হইতে পারে। সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, কারণ সিস্টেম তো একই, শুধু ডাটা একটা বের করা যেই কথা, এক হাজার কপি বের করলেও আমাদের কোনো সমস্যা নেই। আমি এখানে ওয়ান দিলাম, বললাম যে এটা হচ্ছে আমরা কাশিম, এটা হচ্ছে আমাদের রিজনাল ম্যানেজার। এটা আপনাদের টপিক না, হ্যাঁ, আপনি আপনারটা প্র্যাকটিস করেন। এটা হচ্ছে দেখেন আমরা কাশিম, কাশিম হচ্ছে কি আর এম, আর এম বুঝেননি, রিজনাল ম্যানেজার। এবং এই আর এম সাহেবের স্যালারি হচ্ছে কত? বেসিক স্যালারি আশি হাজার, মাত্র আশি হাজার টাকা, তাই না? আপনাদের চা নাস্তার পয়সা। এরপর হচ্ছে ওনাকে মনে করেন যে আমরা ঈদ বোনাস দিলাম বা ইনসেন্টিভ দিলাম, এক্স ওয়াই জেড কিছু একটা দিলাম। এখন এইটা কিভাবে বের করতে হয়? ধরেন আমি বললাম যে ভাই আপনি ঈদ বোনাস পাবেন কত, আপনার স্যালারি ফিফটি পার্সেন্ট সাপোজ, তাইলে আমরা কিভাবে পার্সেন্টেজ কিভাবে বের করে বলেন তো? বললাম যে স্যালারির কত পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট বের করে টুক করে দিয়ে দিলাম চল্লিশ হাজার। আচ্ছা, চল্লিশ হাজারের পরে যে এভাবে আসছে এটা জানি কিভাবে বের করলাম? কাস্টম ফরম্যাট, মনে থাকবে? আচ্ছা দেখেন, তাইলে এরপরে বললাম যে ভাই আপনি হাউস রেন্টও পাবেন, হাউস রেন্ট মানে বাসা ভাড়া দিলাম কত, বিশ পার্সেন্ট পাবেন। তাহলে ওইটা কিভাবে বের করছি? বেসিক স্যালারি বিশ পার্সেন্ট, ঠিক আছে। মেডিকেল কস্ট, চিকিৎসা বাবদ পাবেন কত টাকা, দশ পার্সেন্ট, তাইলে কত টাকা হচ্ছে? আর আট হাজার টাকা, ঠিক আছে। এরপরে মনে করেন যে সে ওভার টাইম করছে কত টাকা, কয় ঘন্টা ওভার টাইম করছে, দশ ঘন্টা। ওভার টাইম হচ্ছে কি, যেমন বড় কোম্পানি দিকগুলো আট ঘন্টার বেশি ডিউটি করলে সেটারে কি হিসেবে ধরে, ওভার টাইম হিসেবে ধরে না। এখন এই ওভার টাইমটা আমরা কিভাবে বের করছি সেটা একটু দেখেন। এই পর্যন্ত বুঝতে কারো অসুবিধা? এই পর্যন্ত বুঝতে অসুবিধা হচ্ছে? এখন এই দশ ঘন্টার জন্য আমি তাকে কত দিব সেটা একটা বিষয় না। প্রথম কথা হচ্ছে আমাকে বের করতে হবে তাকে আমি নর্মালি এক ঘন্টার জন্য কত টাকা দিই। আমার কথা বুঝতে প্রবলেম হচ্ছে? তাকে আমি নর্মালি এক ঘন্টার জন্য কত টাকা করে দিই। একটা হচ্ছে আপনি আবার আন্দাজে দিয়ে দিয়ে না যে মানে প্রতি ঘন্টার জন্য দুইশো টাকা, প্রতি ঘন্টার জন্য তিনশো টাকা, কারণ এখানে এটা বের হবে তার বেসিক স্যালারির উপর, ঠিক আছে না? ধরেন আমি যে বারো হাজার টাকা পাচ্ছে বেসিক বেতন, সে তো আর আর এর মতো করে পাবে না। তাহলে আমাকে প্রথমে বের করতে হবে একে আমি নর্মালি কত টাকা দিই প্রতি ঘন্টায়। তাহলে আমি সমান সমান দিয়ে বলবো যে ভাই তোমার বেসিকটাকে আমি প্রথমে ভাগ দিব দিন দিয়ে, কত দিনের হিসাব হয়, তিরিশ দিয়ে। বলেন তো তিরিশ দিয়ে তার স্যালারিটাকে ভাগ দেওয়ার পর যে রেজাল্টটা বের হয়েছে সেটা কত দিনের? একদিনের। গুড। এবারে দিনে সে জানি সে কত ঘন্টা কাজ করে, বলে চব্বিশ ঘন্টা কাজ করে, আট ঘন্টা কাজ করে। এবার যে উত্তরটা বের হয়েছে সেটা কয় ঘন্টার উত্তর বের হয়েছে? এক ঘন্টার উত্তর না? এই ঘটনা বুঝতে অসুবিধা কার কার বলেন? মানে এটা কিছু বুঝেন না, বুঝছেন? সবাই বুঝছেন কি রে? সবাই কেমন বুঝে? তাহলে দেখেন আমি বলবো যে ভাই এই এক ঘন্টার স্যালারির সাথে গুণ হবে, কি গুণ হবে? এইখানে যত ঘন্টা থাকে, দশ দশটা আমি বুঝি না, এখানে যা থাকে, বুঝে আসছে এতটুকু? এরপরে দেখেন আমি যদি জাস্ট এন্টার দিলাম, এই যে তেত্রিশশো টাকা। এবার যদি আমি এখানে বলি যে সে এক ঘন্টা কাজ করছে, তাহলে এই যে এটা কাজ করতেছে। আবার এখানে কি আমি এক আওয়ার কি ওই যে এ করে লিখে দিছি, নিজে থেকে লিখে দিছি, কিভাবে লিখছি? কাস্টম ফরম্যাট, তাহলে কাস্টম ফরম্যাট দিয়ে লিখে দিছি। আবার এখানে দেখেন তাহলে এভাবে কাজ করলো, ট্রান্সপোর্ট মনে করেন যে দশ পার্সেন্ট করে দিচ্ছে, ঠিক আছে? আপাতত এখানে বসেন, ট্রান্সপোর্ট দশ পার্সেন্ট, কিসের দশ পার্সেন্ট বের করলাম? কিসের দশ পার্সেন্ট বলেন তো? বেসিকের দশ পার্সেন্ট করে আমি দিলাম, ট্রান্সপোর্ট দিলাম। এরপর হচ্ছে ট্যাক্স, তাকে কত দিলাম বলেন? ট্যাক্স দিলাম ফাইভ পার্সেন্ট। এরপরে প্রভিডেন্ট ফান্ড, প্রভিডেন্ট ফান্ড কত দিলাম বলেন? কত percent? Ten percent. Provident fund বুঝেন নাকি? আপনাদের ক্লাস, এটা আপনাদের ক্লাস, টেনশন করিয়েন না। দেখেন provident fund ten percent, provident fund বুঝেন নাকি এমনিতে? প্রভিডেন্ট ফান্ড হচ্ছে ওই যে আমরা দেখি না, বলি না যে সরকারি চাকরি শেষে আমার আব্বা তিরিশ লাখ টাকা পাইছে, বলি না? তো তিরিশ লাখ টাকা আসলে কোথায় পাইছে? ওই যে আমার আব্বা স্যালারি থেকে একটু একটু করে কেটে রেখে দিছে, ঠিক আছে? এরপরে অ্যাবসেন্ট, মনে করেন যে সে একদিন আসে নাই, তাহলে তার একদিনের স্যালারিটা আমি কেটে রেখে দিব না? অ্যাবসেন্ট করলে এখন এটা কিভাবে কিভাবে করব? প্রথমে আমাকে বের করতে হবে যে আমি তাকে একদিনের জন্য কত টাকা দিই, তাই না? তাহলে এটা কিভাবে বের করবো? আমি বলবো যে সমান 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 আমার বেসিকটারে আমি ভাগ দিব কত দিয়ে? দিন দিয়ে, তাই না? দিন তিরিশ, তাহলে তিরিশ দিয়ে ভাগ দেওয়ার পর এখন যে উত্তরটা বেরোচ্ছে সেটা কত দিনে? একদিনে। তাহলে বলবো যে গুণ কত? এই একদিন, একদিন না, এখানে যা থাকবে। তাহলে এই যে বের হয়েছে। এরপর হচ্ছে তাহলে সে মনে করেন যে আমার থেকে অ্যাডভান্স নিয়ে নিল, সে একশো হাজার যত টাকা অ্যাডভান্স নেই, সেটা তো আর আমি কোনো ফাংশন দিয়ে তো বের করতে পারবো না। সে আজকে আসে যদি বলে যে আমার কাছে টাকা নেই, তাহলে আমি তাকে পাঁচ হাজার টাকা দিলাম। তাহলে এই যে ঘটনা, এটা বুঝতে কারো অসুবিধা? আর বাকিগুলো কি করছি, একটা করে বাকিগুলা এভাবে অটোফিল করে দিছি, বুঝতে পারছি নাকি? অটোফিল করে দিলাম। তাহলে এখানে দেখেন তো আমার এই যে অ্যাডভান্স স্যালারি শিট বের হইলো। এবার নেট স্যালারি মানে হচ্ছে কেটে ছিঁড়ে তাকে এখন আমি কি করব, কত টাকা দিব, ঠিক আছে? এটা দেখেন, তাহলে আমি বলবো যে দেখেন এটা কিভাবে বের করতে হয়, আমি এখানে যোগ করব সমান সমান। তাহলে আমাকে বলেন তো তার বেসিক স্যালারিটা কি তার এতে নেট স্যালারিতে যোগ হবে না বিয়োগ হবে? যোগ হবে না। এরপর হচ্ছে সে যে ইনসেন্টিভ পাইছে সেটা কি হবে? যোগ হবে। এরপর হচ্ছে হাউস রেন্ট কি হবে? যোগ হবে। মেডিকেল কস্ট যোগ হবে। সে যে ওভার টাইম সেটা কি হবে? যোগ হবে। এরপর হচ্ছে ট্রান্সপোর্ট কি হবে? যোগ হবে। এরপর হচ্ছে ট্যাক্স, হ্যাঁ যোগ হবে, ট্যাক্স বিয়োগ হবে। তাহলে বি তাহলে বিয়োগ ট্যাক্স। এরপর হচ্ছে প্রভিডেন্ট ফান্ড কি যোগ হবে না বিয়োগ হবে? বিয়োগ হবে, যোগ করব দিব তো সবার শেষে, তাহলে এখন বিয়োগ হবে।
স্যালারি থেকে
এরপরে সে যে আসে নাই সেটা বিয়োগ হবে, সে যে অ্যাডভান্স নিয়ে গেছে সেটা বিয়োগ হবে।
দিয়ে
এরপর জাস্ট এন্টার দিলাম, এরপরে আমার স্যালারি কি বের হয়েছে কেটেছিল, তাহলে আমি এই মাসে কত টাকা পাইছি? এক লাখ বত্রিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা আমার স্যালারি পাইছি। আর ওই যে যে এস আর আছে সে পাইছে কত টাকা? নয় হাজার টাকা। ঠিক আছে, তাহলে এই ঘটনা কি ঘটাইতে পারবেন, করতে পারবেন? এখন এইটা গেল। এখন এইখানে আমরা আর একটা অ্যাডভান্স জিনিস দেখি। দেখেন এইটা একটু মনোযোগ দিয়ে দেখেন। আমি বললাম যে ভাই তুমি তো স্যালারিটা নিয়ে গেলা, কোনো সমস্যা নাই। আমরা স্যালারি শিট যেমন এটা যেটা দেখালাম, যদি এটা অ্যাডভান্স তবে এটা খুব ইজি, আপনারা পেরে গেলেন। কিন্তু তাকে যে আমি ঈদ বোনাস দিয়ে দিলাম, এমনি এমনি দিয়ে দিলাম, কিন্তু আমি যদি বলি যে ভাই না ঈদ বোনাস তো তোমার এমনি এমনি দিব না, তোমারে কেমনে কেমনে দিব, তোমাকে এখানে ফুল টাইম জব করতে হবে। আমরা দেখি না যে ঈদের সময় অনেকে পনেরো দিনের জন্য যায়, এক মাসের জন্য কাজ করে। আমি বলবো যে না, আপনি শর্ট টাইম কাউরে আমি কি দিব না, পার্ট টাইম কাউরে আমি ঈদের বোনাস দিব না। ঈদ বোনাস পাওয়ার জন্য একটা শর্ত দিয়ে দিব। শর্ত হচ্ছে সে আমার এখানে কি হইতে হবে, যেমন এই যে এখানে দেখেন আমি এমপ্লয়ীদের ডিটেলস এটা আবার নিচে দিয়ে সেম জিনিসগুলো লিখে বললাম যে ভাই আমরা কাশেম হচ্ছে এখানে কি টাইম জব করে, পার্ট টাইম জব করে, এবং কাশেমের জব ডিউরেশন হচ্ছে এক বছর, কাশেমের টার্গেট ছিল এত, সেল করছে এত, টার্গেট ফিল আপ হচ্ছে এত, সাপোজ এক্স ওয়াই জেড। হ্যাঁ, তো এটা মনে করেন যে আমি এখানেও চাইলে দিতে পারি। এখন আগে যখন আমি তাকে ঈদ বোনাস দিছিলাম, কোনো শর্ত কি আমি দিছি? শোনেন, এটা ঈদ বোনাসও হইতে পারে, এটা ইনসেন্টিভও হইতে পারে, ইনসেন্টিভও মানে বোনাসের মতো, সেটা এক্স ওয়াই জেড। আমরা মূলত মেইন ফোকাস থাকবে কিসের দিকে বলেন তো? আমাদের মেইন ফোকাস দিক কোনো নির্দিষ্ট একটা শিটের দিকে, সবসময় মেইন ফোকাস রাখবেন ফাংশনের দিকে, মনে থাকবে ফাংশনের দিকে, যে আমি এখানে কোন ফাংশন ইউজ করি। যদি ওই যে বললাম না আপনাদেরকে, একটা হচ্ছে শিট হচ্ছে একটা মাছের মতো, একটা মাছ দিলাম খাইলেন শেষ, মাছ শেষ। আর ফাংশন হচ্ছে এক মাছ ধরা শেখার মতো, মাছ ধরা শিখলে সারা জীবন মাছ ধরে ধরে খাইতে পারবে, মনে থাকবে? আমরা ছোটবেলায় কবিতা মুখস্থ করতাম না, ওই যে আম পাতা কি জানি শিখলাম না, ওই দেখা যায় তাল গাছ, ওটা আসলে মুখস্থ করে শিখছি তো এই কারণে মনে আছে। কিন্তু যেই জিনিসগুলো আমি নিজে রিডিং করা শিখছি, একবার রিডিং পড়লে যেরকম অনেক বই পড়তে পারি, ফাংশন হচ্ছে অনেকটা সেরকম। এই কারণে ফাংশনের দিকে সবসময় ফোকাস রাখবেন। এইটা এখন আমাকে কে বলতে পারবে যে এটা আমি কিভাবে বের করব, যে সে যদি আমার এখানে ফুল টাইম হয়, অর্থাৎ আমরা কাশেম যদি ফুল টাইম হয় তবে তাকে আমি এখানে ফিফটি পার্সেন্ট বোনাস দিব, এইটা আমি কিভাবে বের করতে পারি, কে বলতে পারবেন? ভেরি গুড, আপনার তো অনেক বুদ্ধি। ইফ দিয়ে। আর বাকিদের বলেন না, আমরা আসছি যে কত না, আবার এত কথা বলতাম কে? ইফ ফাংশনের কথা মনে নাই আপনাদের? তো বলতেছেন না যে ইফ ফাংশনের কথা মনে আছে? কি মনে আছে ওদিকে বলেন।
নাকি কি মনে আছে সেটাই মনে নেই? ইফ ফাংশনের কথা মনে নাই? কিরে ভুলে গেলেন কেন? ইফ ফাংশনের কথা বলছি না যে যখন কোনো একটা সেলের রেজাল্টের জন্য অন্য একটা সেলের কোনো শর্তের উপর নির্ভর হইতে হয় তখন আমরা কোন ফাংশন ব্যবহার করি? If function, মনে থাকবে তো? এখন আমার এখানে ঈদ বোনাস পাওয়ার জন্য আমাকে অন্য একটা শর্তের উপর নির্ভরশীল হইতে হচ্ছে না, তাইলে কোন ফাংশন ব্যবহার করব? If function. ভুলে যাবেন না, আমি বললাম না। এখানে দেখেন, তাইলে আমি বলবো যে ভাই সমান সমান ইফ, আমি বললাম যে যদি, আপনারা এটা খুব সহজেই তো মনে রাখতে পারেন যে যদি কথাটা আসলেই ইফ। যেমন আমি বললাম যে তোমাকে আমি ঈদ বোনাস দিব যদি তুমি ফুল টাইম জব করো, এই যে যদি তো আমার কথার মধ্যে চলে আসছে। আমি বলবো যে ভাই তুমি যদি এই সেল যদি কি হয় সমান সমান কি হয় বলেন ফুল টাইম হয়, তাহলে তাকে আমি কি দিব বলেন তো? সে যদি ফুল টাইম হয়, ভ্যালু if two, সে যদি ফুল টাইম হয় তাকে আমি কি দিব বলেন তো? তাকে আমি বলবো যে ঈদ বোনাস দিব। ঈদ বোনাস কি? X Y Z, Eid bonus দিব, প্রমোশন দিব, অথবা চাকরি থেকে বের করে দিব, সেটা আমার খুশি। আমি বলবো যে ভাই তোমারে আমি বোনাস দিব কত? Fifty percent. এরপরে কমা দিয়ে বললো যে ভ্যালু if false, value যদি কি হয় ভুল হয়, ভ্যালু যদি ভুল হয় তাইলে তারে আমি কি দিব, যে কি বলবো টার্গেট যদি ফিল আপ করতে যে তুমি আর আসিও না, নাকি তুমি আর আসিও না। দেখেন তো এন্টার দিলে কাজ করতেছে নাকি? এই যে যদি আমি অটো ফিল করে দিই সহজ না। এখন দেখেন আমি বললাম যে না ভাই আমরা আমরা কাশেম হচ্ছে কি কি জব করে বলেন তো? ফুল টাইম জব করে। দেখেন তো আমরা কাশেম চল্লিশ হাজার টাকা বোনাস পাইলো নাকি? এরপরে আমি যদি বলি যে ভাই আমি ফুল টাইম পার্ট টাইমের উপরে কোনো কাউকে দিব না, আমি দিব যে যে আমার এখানে দুই বছরের উপরে জব করছে তাকে আমি বোনাস দিব, তখন জানি কোন ফাংশন, এটা কি বের করতে পারবেন যে ইফ, এটা কি বের করা যাবে? যদি বলি যে না না আমি এখানে সে কয় বছর চাকরি করতেছে সেটা কোনো বিষয় না, সে যদি টার্গেট পঞ্চাশ পার্সেন্টের উপরে সেল করে তখনই তাকে আমি কি দিব, তখনই আমি তাকে কি দিব, ঈদ বোনাস দিব। এখন এই ঘটনা কেমনে বের করবেন, কোন ফাংশন দিয়ে? ইফ সমান সমান কি হয়, সমান অথবা বেশি হলে ফিফটি পার্সেন্ট, এটা আমরা করেছি না? এই যে যদি ভুলে যান, যদি মনে যে না আমি if function পারি না, তাহলে কি করবেন, এই যে আমাদের ইউটিউব চ্যানেলে গেলে এই যে if function দেখা যাচ্ছে, ইফ যদি মাথার মধ্যে কিছু না ঢুকে এই যে if function, if ফাংশনে ভিডিও আছে। এখন দেখেন এই আলাদা আলাদা শর্ত তো করা গেল। এখন যদি ধরেন আমার কোম্পানি যদি একটু ভেজাইল্লা হয়, সে যদি বলে যে না ভাই তুমি ফুল টাইম হইলেও হবে না, পার্ট টাইম হইলেও হবে না, তোমার কয়েকটা শর্তের উপর নির্ভর করে তারপরে যে আমি স্যালারি দিব। আমরা একটা সময় ওই যে আগে যখন প্রাইমারি স্কুলে লিখতাম না যে মেধাবীদেরকে কি দিচ্ছে, ধরেন আমরা বললাম যে যারা মেধাবী তাদেরকে বৃত্তি দিব, বলেন তো বৃত্তি পাওয়ার শর্ত কয়টা?
এখন যদি বলি যে না শুধু মেধাবী হইলে হবে না, গরিব ও মেধাবীদেরকে আমি এদের, তখন স্কুলে দেখতেন না বন্ধু বান্ধব সবাই বলতো যে আমার আব্বা রিক্সা চালক, আমরা ভাই বোন সাতজন, সবাই আপনার স্কুলে পড়াশোনা করে, আমাদের ঘরে ভাতের চাল না, এখন আমারে বৃত্তি দেন। এরকম আমরা এরকম দেখতাম না যে প্রাইমারি স্কুলে। দেখেন তো প্রাইমারি স্কুলে এখন তাহলে সত্য কয়টা বলেন? দুইটা। আমরা if function দিয়ে শুধুমাত্র কয়টা সত্য অ্যাড করতে পারি? একটা সত্য। কিন্তু এমন হইতে পারে না সত্য একাধিক। আমি বলবো যে ভাই তোমারে ঈদ বোনাস পাওয়ার জন্য তোমারে ফুল টাইম জব করতে হবে, দুই বছরের উপরে চাকরি করতে হবে, তোমারে fifty percent target fill up করতে হবে। তাহলে এখানে কি হচ্ছে, কয়টা সত্য? একাধিক সত্য। তিনটা বাদ দেন, একাধিক সত্য। এই একাধিক সত্য করার জন্য আমরা মূলত এখন আরেকটা ফাংশন দেখতেছি, সেই ফাংশনের নাম হচ্ছে কিপস, মানে এস বা এস যুক্ত করে আন্দাজি। দেখেন ফাজিলের দল। আমি বললাম যে ভাই যখন তুমি কি করবে, দেখেন এটা একটু মনোযোগ দিয়ে দেখেন। আমি এখন অর্থাৎ আমার সত্য, সত্য মানে হচ্ছে কি লজিক্যাল টেস্ট না? তো আমরা যদি শুধু ইফ দিই তাহলে আমাকে লজিক্যাল টেস্ট কয়টা অ্যাড করার সুযোগ দিচ্ছে বলেন? একটা না? কিন্তু আমি যদি এখানে অ্যান্ড দিই, অ্যান্ড মনে থাকবে, অ্যান্ড দিলে তাহলে দেখেন তো এবার আমাকে লজিক্যাল ওয়ান লজিক্যাল টু দেওয়া দিচ্ছে না। তো লজিক মানে কি? যুক্তি, সত্য। তো আমি বলবো যে ভাই এই সেল যদি অর্থাৎ লজিক ওয়ান, এই সেল যদি কি হয় সমান হয়, কি সমান বলেন? Full time. এরপরে বললাম যে ভাই দ্বিতীয় সত্য হচ্ছে এই ব্যক্তি যদি কাজ করে বেশি অথবা সমান কত বছর, দুই বছর সমান অথবা দুই বছর থেকে যদি বেশি চাকরি করে। বললাম যে আরেকটা সত্য কি, এইটা যদি কি করে বেশি অথবা সমান হয়, কত সমান? পঞ্চাশ পার্সেন্ট সমান হয়। আর কোনো সত্য আছে? এবার যদি বলি যে যদি এই টার্গেটগুলো ফিল আপ করে সে যদি কি হয় ম্যানেজার হয়, রিজনাল ম্যানেজার, তাকেই তাইলে আমি দিব। তাহলে একাধিক সত্যতা আমার তো মনে করেন যে এই তিনটা সত্য। তাইলে বলেন একাধিক সত্য অ্যাড করার জন্য আমরা কি ফাংশন ইউজ করবো? অ্যান্ড অথবা অর। অরটা পরে দেখবো। তাহলে আমি এটা প্রথম বন্ধনী দিয়ে শুরু করলাম। এখন আমাকে কি বলতেছে জানেন, এই পুরাটা মিলে কয়টা লজিক্যাল বলতেছে বলেন তো? এই যে এখানে এখন কয়টা লজিক্যাল টেস্ট? একটা। এখন দেখেন বলতেছে যে এই সত্যগুলো যদি সে ফিল আপ করে তাহলে তাকে আমি কি দিব বলেন? বললাম যে ভাই তুমি এতগুলো সত্য যদি ফিল আপ করো তোমারই তো ফিফটি পার্সেন্ট দিলে হবে না, তোমারে আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব, ঠিক আছে দিলাম। আর যদি না পারো তাহলে তোমারে আমি কি দিব, কি দেওয়া যায়? সরি দিয়ে দিই, অথবা বললাম যে যাও পঞ্চাশ টাকা দিলাম, এগুলো নিয়ে কিছু খাইনিও, জাস্ট এন্টার দিলাম। দেখেন তো ওকে দিলাম, এই যে কাজ করছে নাকি। পঞ্চাশ টাকা কেন দিলাম বলেন তো? সে কোন সত্য ফিল আপ করে নাই?
আমার এখানে সে ফুল টাইম তো আছে, সে আমার এখানে ওই যে এক বছর চাকরি করছে এই কারণে সে পায় না। সে যদি এখানে আবার এটাও কিন্তু টার্গেট ফিল আপ করছে, কিন্তু তাহলে যদি আমি দুই দিই, এই যে তিন দিই, তাহলে দেখেন তো এখন কি পাইছে নাকি এখানে। তার মানে কোনো একটা সত্য যদি সে ব্রেক করে ফেলে তাহলে তাকে কিন্তু আমি সেটা আর কি দিব না। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? তাইলে বলেন, যখন কোনো একটা সেলের রেজাল্টের উপর ভিত্তি করে আমাদের কোনো একটা ফাংশনের রেজাল্ট বের করতে হয় তখন শুধু কোন ফাংশন ইউজ করব? ইফ, একটা সত্য। আর যদি কোনো একটা সেলের রেজাল্টের জন্য একাধিক সত্যের উপর নির্ভরশীল হইতে হয় তখন অ্যান্ড ইউজ করব। আচ্ছা, এইটা একটু বেশি একটু অমানবিক হয়ে যায় যে সবগুলা টার্গেট ফিল আপ করতে হবে। এমন হয় না যে না আমি অনেকগুলা সত্য দিব, সেখান থেকে যদি তুমি একটাও ফিল আপ করতে পারো তাও তোমারে আমি কি দিব, এরকম ঘটনা হয় নাকি? ধরেন আপনারা পরীক্ষা দিচ্ছেন না, পরীক্ষা পরীক্ষাতে ফেল করছিলেন না জীবনে একবার হইলেও তো করছেন। আচ্ছা জানা আপনারা করেন না, আমি করছি। এখন এই যে আমি ধরেন থার্ড ইয়ারে আল্লাহর রহমতে ফেল করলাম, এখন আমার ফেল করার জন্য কি আমাকে ধরেন ফেল করার সত্য কি আমাকে বলেন, ধরেন টোটাল রেজাল্ট আমার ফেল আসছে, এখন ফেল করার সত্য কি বলেন, কোনো একটা বিষয় তেত্রিশের নিচে পাইতে হবে। এখন বলেন তো এই ফেল করার যে সত্য, সত্য পূরণ করার জন্য কি আমাকে সবগুলো বিষয় তেত্রিশের নিচে পাইতে হবে নাকি এক বিষয়ে পাইলে হবে? তার মানে যে কোনো একটা সাবজেক্টের সত্য যদি আমি ফিল আপ করতে পারি আল্লাহর রহমতে আমি ফেল করবো। তাহলে আমি বলবো যে ভাই তুমি যদি এতগুলো সত্যের মধ্যে থেকে যদি একটাও ফিল আপ করো তাহলেই আমি তোমারে কি দিব, ওই যে ভ্যালু if two এর রেজাল্টটা দিয়ে দিব, অর্থাৎ ঈদ বোনাস দিয়ে দিব। তখন আমি অ্যান্ড এর পরিবর্তে অর ব্যবহার করব। কি ইউজ করব? দেখেন অ্যান্ড আর অর আপনি এটা কিভাবে মনে রাখবেন। প্রথম কথা হচ্ছে কি জানেন, এখন দেখেন তো সে ঈদ বোনাস পাইছে কিনা, সে এইটা ফিল আপ করে না, কিন্তু সে এইটা আর এইটা ফিল আপ করছে, অর্থাৎ সে একটা ফিল আপ করলে হবে। আপনারা অ্যান্ড আর অরের মধ্যে অনেক সময় আওলায় যাবেন, এটা একটু মনে রাখেন। আমি যখন অনার্স থার্ড ইয়ারে ফেল করছিলাম, ফেল করছি অত বেশি দুঃখ লাগে না, ফেল তো করাই যায়। তো পরে পরীক্ষা দিতে গেলাম, কেন্দ্রে গেছি, পরে আমার স্টুডেন্ট একটা ও থার্ড ইয়ারে, ও নতুন থার্ড ইয়ারে, আমারে বলে যে আমি গেলাম পরীক্ষা দিতে, আমি আছি এমনিতে এক দুঃখে, ও আমারে বলে যে স্যার আপনি না ফোর্থ ইয়ারে, এখন ওরে আমি কি বলতাম, তোর কোনো দরকার আছে এগুলো জিজ্ঞেস করার, আমি আছি আমার দুঃখে। পরে আর কি বলতাম। দেখেন তো এইখানে আমি এখন কি করছি, এখন আমরা এইখানে একটা জিনিস দেখেন, অ্যান্ড একটা আর একটা হচ্ছে কি অর, কখন অ্যান্ড বসবে কখন অর বসবে, এটা একটা জিনিস মনে রাখেন। প্রথম কথা হচ্ছে ভ্যালু if two এর রেজাল্ট পাওয়ার জন্য যদি সবগুলা শর্ত ফিল আপ করতে হয় তখন কি দিব, অ্যান্ড। আর যদি যে কোনো একটা শর্ত ফিল আপ করতে হয় তখন কি দিব, অর দিব। এটা কিভাবে মনে রাখবেন, অ্যান্ড মানে কি এবং না, এবং আমরা কখন বলি, আমি বলি না যে তুমি এবং তুমি এবং তুমি চলো একসাথে কোথাও ঘুরতে যাই, তার মানে কি আমি বলছি যে তোমরা দুইজন বাদ দিয়ে একজন চলো, আমি কি বলছি আমরা তিনজন যাব। আর যদি অর মানে কি, অথবা আমি যদি বললাম যে এই সাগর তুমি অথবা তুমি অথবা তুমি চলো একটু ঘুরতে যাই, তাহলে বলেন তো আমি কি সবাইকে নিয়ে যাইতে চাচ্ছি, কারে নিয়ে যাইতে চাচ্ছি, একজন। এইভাবেও আপনি মনে রাখতে পারবেন অর মানে অথবা, তার মানে এখান থেকে যে কোনো একটাও যদি ফিল আপ করে তাইলে আমরা আমরা বসে কিভাবে ঈদ বোনাস পাবে। এখন আমাকে বলেন, আমি যে এত যুদ্ধ করলাম এগুলো কি ঈদ বোনাসের জন্য নাকি অ্যান্ড আর অরের জন্য? স্যালারি শিট যেই দিকে মন চায় সেই দিকে যাক, স্যালারি শিট কোনো বিষয় না। মূল কথা হচ্ছে আমাদের ফাংশনটাকে বোঝা আসছে। তাহলে কোনো সেলের রেজাল্টের জন্য যদি একটা শিট লাগে তাহলে সেটা কি একটা শর্ত লাগে, সেটা হচ্ছে কি if, if শুধু ইফ। আর যদি একাধিক শর্ত লাগে অ্যান্ড, আর যদি বলি যে একাধিক শর্ত থেকে একটা ফিল আপ করলে হবে তাহলে অর, আর যদি সবগুলো শর্ত ফিল আপ করা লাগে অ্যান্ড। ঠিক আছে, তাহলে আজকের ঘটনা কি এখানে শুভ সমাপ্তি ঘোষণা করতেছি। সবাই এটা করে সুন্দর করে নেক্সট ক্লাসে জমা দিবেন। আর যারা নিজের মানিজ্যতের ব্যাপারে সচেতন না, যে মানিজ্যত থাকলে থাকলো না থাকলে নাই, তাহলে কাজ জমা না দিলেও চলবে। ঠিক আছে, তাহলে ঘটনা এখানে শেষ করে দিচ্ছি।
আর ক্লাসে।